তোমাদের জন্য দোয়া করব। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় মাপের একজন আল্লাহর ওলি, সেই ওলির মাদ্রাসায় লেখাপড়া করেছি। বন্ধুগণ, এই হাতের দ্বারাই পবিত্র কোরআন না জানো হাজার হাজার লাখ লাখ বার হাতে নিয়েছি। এই হাতের দ্বারাই পবিত্র বুখারী শরীফ, মিশকাত শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, সমস্ত রকমের হাদিসগুলো এই হাতের দ্বারাই উল্টে উল্টে দেখেছি। ভালো মন্দ অনেক আল্লাহর ওলিদের সঙ্গে সাক্ষাৎ করে এই হাত মিলিয়ে মুসাফা করেছি। বাপজি ভাইরা, এই হাতটা যদিও আমি একজন গুনাহগার, এই হাতের ভিতরে অনেকটা বরকত জড়িত রয়েছে। আমি আপনাদের দুটি হাত, আমার দুটি হাত আপনাদের পায়ের মধ্যে রেখে আপনাদের শেষবারের জন্য আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, 1 টাকা হলেও এই হাতে মুসাফা করে আপনারা দিয়ে সকলেই জায়গায় বসে পড়ুন, এক্ষুনি দোয়া করে দেওয়া হবে, কেউ খালি হাতে ফিরবেন না। সর্বনিম্ন 1 টাকাও যদি পারেন আসেন। এই গুনাহগারের এই হাতের কথা বললাম, এই হাতে হাত লাগান, তাড়াতাড়ি উঠেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দানকে কবুল করো। আল্লাহ একজন মুরব্বী 50 টাকা দিয়েছেন, ওঠেন তাড়াতাড়ি উঠেন। আল্লাহ দানকে কবুল করে নাও, দানের বিনিময়ে জাযায়ে খায়রা দান করে নাও। তাড়াতাড়ি উঠেন ভাই। আমি বলেছি সর্বনিম্ন 1 টাকা হলেও এই গুনাহগারের হাতে একটু হাত লাগিয়ে যান। আমার বাপজি ভাইরা, এটা হলো আল্লাহর ওলির একটা প্রতিষ্ঠিত মাদ্রাসা। আপনারা হুজুরের মুরিদান হয়ে কেমন করে বসে থাকতে চান? আমার একজন ভাই 100 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে। তাড়াতাড়ি উঠেন, সবাই উঠবেন। আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা, দানকারীকে দান হতে ফিরিয়ে দিও না। দানের বিনিময়ে যা খায়ের দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন, দেখো তোমার বান্দারা কত সুন্দর করে টাকা দিতেছে, আল্লাহ দানকে কবুল করে নাও, দানের বিনিময়ে যাজায়ে খায়রা দান করে নাও। আসুন 100 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে যেরকম পারেন, কেউ বসে থাকবেন না। ও বাপজি ভাইরা, আমি যদিও গুনাহগার, আপনারা বর্ণনা শুনেছেন, এই গুনাহগারের হাতকে খালি আমার একজন ভাই কয়েক কিছু টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও। আসুন মুরব্বী তাড়াতাড়ি ওঠেন। ও বাপজি ভাইরা, নারায়ে তাকবীর। প্রতাপগঞ্জ থেকে নূরজাহান খাতুন আমার আম্মা জান 1000 টাকা দিবে, আল্লাহ দানকে কবুল করে নাও। দানের বিনিময়ে জাযায়ে খায়রা দান করে দাও। আল্লাহ দানকে কবুল করে নিয়ে তিনার সংসারে স্বামী স্ত্রী সকলের ভিতরে বরকত।